가슴이
ঈশ্বরের দেওয়া আশীর্বাদ স্বরূপ আরও একটা নতুন সকাল আর সুন্দরভাবে বেঁচে থাকার প্রাণশক্তি নিয়ে আমরা সকাল থেকে দৌড়তে থাকি সময়ের পিছনে। আর এই সময়ের পিছনে দৌড়ানোর জন্য আমাদের প্রত্যেকের জীবনে চাই অবশ্যই একটা ঘড়ি। আর বাড়িতে একটা ঘড়ি আমাদের জীবনে যে কতটা মূল্য সেটা আমরা বুঝতে পারি যখন সেটি হঠাৎ বন্ধ হয়ে যায়, আর তখনই আমরা বুঝতে পারি যে সময়ের মূল্য কী।
맘이 들킬까 난 겁이 나서 차라리
good morning বন্ধুরা, welcome back to my channel. আমি Sanchita তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ভিডিও। আর আমার সঞ্চিতার সঞ্চয়ে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি দেশের ও দেশের যে কোনো প্রান্ত থেকে তোমরা দেখছো, আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। এখন কিন্তু সকাল 6টা, আর আমি সকালবেলা উঠে কিন্তু মন্দির থেকে ঘুরে সোজা চলে এসেছি বাড়িতে। আর আমার যে সমস্ত নিত্যদিনের কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি সব শেষ করে নিচ্ছি। আজকে কিন্তু যেহেতু সকালবেলা আমি উঠেছি তাই জন্য আবার ভিডিওটা আমি শুরু করেছি কিন্তু সকাল প্রায় 9টা এখন। আর আমি ভাবলাম সকালবেলায় আমি ঘরদোরটা আগে পরিষ্কার করে নিই, কারণ ঘরটা দেখবে যদি পরিষ্কার হয়ে যায় তাহলে আমার অন্যদিকের কাজগুলো যতক্ষণই পারি করি, তাতে কিন্তু আমার খুব একটা অসুবিধা হয় না। আজ শুক্রবার আর আজকে কিন্তু আমার মেয়ের পরীক্ষা আছে, তাই জন্য আমি সকালবেলায় উঠে কিন্তু সব কাজ তাড়াতাড়ি করে দিচ্ছি, কারণ ও পরীক্ষা দিতে যাবে আর বাসি ঘরে পরীক্ষা দিতে যাবে, এটা কিন্তু একদমই ভালো না। চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে, আর ঘর পরিষ্কার করে কিন্তু আজকে আমি তাড়াতাড়ি স্নান করে নেব। আজকে কি হয়েছে জানো, আজকে একটা খুব বড় ব্লান্ডার হয়েছে যে স্নান সেরে যখন পুজো করতে এসেছি আমি আর ঘড়ির দিকে তাকাইনি জানো। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 10:30 বাজে। আমি জানি ঠিক আছে 10:30 বাজে, চলো তা টুকটুক করে তাহলে একটু একটু করেই করি কাজ। তারপরে যখন পুজো টুজো করতে গেছি ঘড়ির দিকে তাকিয়ে আমি বলছি বাবা এতক্ষণ ধরে আমি কাজ করছি আর সবে 10:30 বাজে। ভাত টাত হয়ে গেছে সব, আমার মেয়ের রান্নাও হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েই কিন্তু আমি ঘরটা পরিষ্কার করছিলাম। তা যাই হোক, এইবার ঘর পরিষ্কার করতে গিয়ে ঘর পরিষ্কার হয়ে গেছে, তা আমি পুজো করতে গেছি, গিয়ে দেখছি 10:30। তা আমি ভাবছি যাকগে টাইমের মধ্যেই সব হয়ে গেছে। আমার মেয়েকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ রে কটা বাজে? 10:30 বাজে তো। তখন আমার মেয়ের কাছে ফোন ছিল, ফোনে দেখে বলছে না মা 11টা বেজে গেছে। আর আমার মাথায় হাত যে আমার মেয়ে পরীক্ষা দিতে যাবে আর এখন 11টা বেজে গেছে। তো তারপরে সঙ্গে সঙ্গে ওর বাবাকে দিয়ে ব্যাটারি নিয়ে এসে আমি কিন্তু ঘড়িটার ব্যাটারিটা চেঞ্জ করে দিলাম। তাই দেখো 11:30, ওর বাবাকে আনতে দিয়েছিলাম, ব্যাটারিটা এনে দিল। তারপরে কিন্তু আমি ব্যাটারির ইয়েটা চেঞ্জ করে দিলাম। তা আমি এত তাড়াতাড়ি ছিল যে মেয়ে তো তখনও পড়ছে, কারণ মেয়ের 2টো থেকে পরীক্ষা, আর ওর বাবাকেও আমি টিফিনটা দিয়ে কিন্তু এইবারে বিছানাটা যা হোক করে একটু ঝেড়ে নিয়েছিলাম, তারপরে আমি সুন্দর করে কিন্তু গুছিয়ে দিলাম। সেটা কিন্তু আমি আর তোমাদেরকে দেখাইনি, আমি অফ ক্যামেরায় কিন্তু সেটা করে নিয়েছি। আর পুজোও আমার হয়ে গেছে। আর আমি কিন্তু একদম বিছানাটাকে ভালো করে বালিশগুলো গুছিয়ে দিলাম, কারণ এতগুলো বালিশ কাঁথা সমস্ত কিছু আছে। আর আমি কিন্তু মনে মনে ঠিক করে নিলাম যে আজকে আমি আর কিচ্ছু রান্না করব না, ওই ডাল আলু সেদ্ধ আর মাছ ভাজা দিয়েই ভাতটা খেয়ে নেব। তো ওর বাবাকে জিজ্ঞাসা করলাম, ওর বাবা বলল ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। তা মেয়ে তো খেয়ে চলে যাবে, ও পরীক্ষা দিতে চলে যাবে, আর আমিও ওর সঙ্গে অমনি দুটো খেয়ে নেবো। আর ওর বাবা বলল আমার আসতে কিন্তু দেরি হবে, তোমরা খেয়ে নিও। তা আজকে আমি কিন্তু তাড়াতাড়ি করেই খেয়ে নেব, মেয়েকে ছেড়ে দেবো, দিয়ে আমি খেয়ে নিয়ে ভাবছি আজকে একটুখানি রেস্ট নেব। মেয়ে তো খেয়ে দিয়ে এবার রেডি হয়ে যাচ্ছে। এখন প্রায় তোমার 1:15-র মতো বাজে। ও বলল মা আমি একটু তাড়াতাড়ি বেরোবো, কারণ দুপুরবেলা একদম অটো পাওয়া যায় না, খুব অসুবিধা হয়। ঠিক আছে, এবারে জানো তো পরীক্ষার হলে একটু অ্যাডভান্স বেরোনোই ভালো, তাই জন্য ও বলল যে আমি রেডি হয়ে যাচ্ছি মা, তুমি আমাকে একটু ছেড়ে দিয়ে আসবে। আমি ঠিক আছে ছেড়ে দিয়ে আসবো চ বলে, কারণ আমাদের ওইখানে না এত কুকুর বাচ্চাগুলো শুয়ে থাকে, আর কুকুরটা শুয়ে থাকে না খুব ভয় পায় ও, আর বাচ্চাগুলো দেখলেই পায়ের কাছে চলে আসে, সেই জন্য। তা ও ঠাকুর প্রণাম করে এবারে বেরিয়ে যাচ্ছে, আর আমি ওকে কিন্তু ছেড়ে দিয়ে চলে আসবো। যেহেতু ও আজকে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, আর আমিও কিন্তু ওর সঙ্গে দুটো খেয়ে নিয়েছি, যেহেতু ডাল আলু সেদ্ধ ভাত, তাই জন্য আমি আর কিন্তু বিশেষ কিছু রান্নার দিকে যাইনি। তা আমাকে ডাকছিল, ও পরীক্ষা দিতে যাচ্ছে বলে ও আমাকে প্রণাম করে গেল। তাই বন্ধুরা, এই সংস্কারটা কিন্তু আমরা আমাদের সন্তানদের মধ্যে দিয়েছি, আর এই সন্তানের মধ্যে এই সংস্কারটা কিন্তু দেওয়া উচিত। কারণ যদি বাবা মার সামনে সন্তানরা নিচু না হয়, প্রণাম না করে, তাহলে বড়দের প্রণাম না করে, তাহলে কিন্তু কোনোদিন কারোর কাছে শ্রদ্ধা ভালোবাসা পাবে না। মানুষ হিসাবে আমরা কতটা যে মানুষ সেটাই আমরা নিজেদেরকে নিজেরা চিনতে পারি না। মানুষ হয়ে মানুষের মন থেকে মনুষ্যত্বটাই হারিয়ে যাচ্ছে, আর সেখানে শিক্ষা তো অনেক দূরের কথা। তো যাই হোক, দেখো মেয়ে কিন্তু এখন পরীক্ষা দিতে চলে যাচ্ছে, আর আমি কিন্তু দৌড়ে চলে এলাম ঘরে, কারণ আজকে কিন্তু আমাকে একটা ভীষণ শিক্ষা দিল এই আমার ঘরের ঘড়িটা, যে আমি ভাবছিলাম বেশ টুকটুক করে একটু একটু করে কাজ করব, কিন্তু দেখলাম না, আমাকে তো ঘড়িটা বেশ ভালোই শিক্ষা দিল। কারণ ঘড়িটা যদি বন্ধ না হতো তাহলে কিন্তু আমি সময়ের মূল্য বুঝতেই পারতাম না। যদি ঘড়ি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছু মানে উল্টোপাল্টা হয়ে যাবে।
আমার কিন্তু রুটিনের বাইরে আমি চলে গেলাম, আর সেই কারণে আমাকে কিন্তু আজকে ডাল মাছ ভাজা আলু সেদ্ধ খেতে হলো। আর সময়ের সঙ্গে সঙ্গে যদি আমি দৌড়াতাম তাহলে কিন্তু আমার সব কাজ ঠিকঠাক হতো। তো দেখো বন্ধুরা, সমস্ত রান্না বান্না করার পর এই আমি সমস্ত বাসন মেজে রেখে দিয়েছিলাম উপর দিয়ে। তারপরে আমি দুপুরবেলা কিন্তু একটু রেস্ট নিতে গিয়েছিলাম, আবার আমি 4টের সময় এসেছি। আর 4টের সময় এসে কিন্তু আমি সমস্ত বাসনগুলো তুলে নিচ্ছি, কারণ দুপুরবেলা এই বাসনগুলো সব মেজেছি, সকালের বাসন কিছু ছিল সেইগুলো সব মেলে দিয়েছিলাম এখানে, আর দিয়ে আর এইগুলো কিন্তু এবার আমি তুলে নিচ্ছি, কারণ এবারে জল আসবে, জল এলে আমায় বিকালের কাজটা করতে হবে। কারণ সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়েছে, কিন্তু বিকেলবেলা যা হোক দিয়ে রুটি খাবে না, তাই জন্য সকালবেলা আমি তোমাদের বললাম যে সকালবেলা আমি কিছুটা চিকেন এনেছিল ওর বাবা, তা চিকেনটা আমি আর রান্না করতে পারিনি তাড়াহুড়ো করে, ওর বাবাও বেলায় আসবে বললো, আর মেয়েটাও যা হোক খেয়ে পরীক্ষা দিতে চলে যাচ্ছে, সেই আসবে 5টা 5:30টার পর, তাই জন্য আমি কিন্তু আর মাংসটা রান্না করিনি, আমি একদম টাটকা করে করব বিকেলবেলা। সমস্ত মশলা টশলা করে রেখে দিয়েছি, আর একদম কিন্তু আমি চিকেনটা রাত্রের জন্যই রান্না করব, তাই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়লাম। একটু রেস্ট অনেকক্ষণই হয়েছে, প্রায় 2-2.5 ঘন্টা রেস্টও কিন্তু আমি নিলাম, নেবার পর তারপরে আমি উঠে পড়েছি। রুটিন আমার এলোমেলো হয়ে গেলেও কি হবে, আমি কিন্তু সময়কে আবার হাতের মুঠোয় করে নিলাম। কেন জানো? কারণ আজকে আমি সকালবেলা যেহেতু আমার দেরি হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি যা হোক রান্না করে আমি কিন্তু হাতের মুঠোয় সময়কে বেঁধে নিয়ে নিজের রেস্টের টাইমটা বার করে নিলাম। আর যেটুকুনি সময় কাজ করেছি সেইটুকু সময় যাতে আমার দুবেলা ম্যানেজ হয়ে যায় সেই রকমই কিন্তু কাজ করেছি। আর সেই জন্য আমি চলে এসেছি এই 4টের সময় রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বাকি কাজগুলো সব করে নিচ্ছি। জানো আমি তো আদা বেটে ফ্রিজে রেখে দিই, আর আজকে না আদাটা শেষ হয়ে গিয়েছিল, এবার মাংসতে কি দেবো সেই জন্য কিন্তু আমি একটুখানি মশলাও করে নিয়েছি, আদা বেটে নিয়েছি, নিয়ে আর এমনি রেখে দিয়েছি ফ্রিজে, আর বাকিটা একটুখানি মাংসতে মাখিয়ে আর রাখলাম। আদাটা যদি বাটা থাকে না তাহলে হুটহাট করে যদি কোনো রান্না করা হয় তাহলে কিন্তু খুব সুবিধা হয় জানো। আমি আদা বেটে রেখে দিই, আদা রসুন এগুলো কিন্তু বেটে রেখে দিলে খুব রান্নাতে সুবিধা হয়। আর আমরা যেহেতু একটা টাইম মেনটেন করি যে অল্প সময়ের মধ্যে আমরা সমস্ত কাজগুলোকে গুছিয়ে করতে চাই, তখন কিন্তু এত মানে তোমার মশলা বেটে সব কিছু করে কিন্তু করা যায় না, আর তাড়াহুড়ো থাকলে তো সেগুলো একদমই করা যায় না। তো যাই হোক, আমি দেখো সমস্ত কিন্তু জল তুলে নিচ্ছি জানো তো, কারণ জলটা তো টাইমের জল, ওটাকে যদি আমি না তুলি না তাহলে কিন্তু আমার খুব সমস্যা হয়ে যায়, সেই জন্য। আর আমি জানো আগের দিন অনেকটা কড়াইশুঁটির বেটে আর রেখে দিয়েছিলাম, ওই কড়াইশুঁটির পুর, ওই পুরটা কিন্তু আজকে আমি একটু পরোটা করে নেব, কারণ যেহেতু চিকেন করছি সেহেতু ওই পুরটাকেও আমি বার করে রেখে দিয়েছি।
পুর দিয়ে কিন্তু আমি ওই আজকে একটু পরোটার মতো করব। আজকে কিন্তু আর ছাঁকা তেলে ভাজবো না, কারণ ছাঁকা তেলে ভাজলে না ওরা কেউ খেতে পারে না, যেন বলে দুটো তিনটে খাবার পরেই বলে যে গাটা কিরম গোলাচ্ছে, ভালো লাগছে না, এইরকম বলে। তা বললাম ঠিক আছে, তাহলে আজকে আর ছাঁকা তেলে ভাজবো না কড়াইশুঁটির কচুরি, তাহলে আজকে একটু পুর দিয়ে আর পরোটার মতো করে ভাজবো, তাহলে চিকেন দিয়ে খেতে ভালো লাগবে। আর জানো তো সময়ের জিনিস মানে কি বলবো, সিজনের জিনিস না তাড়াতাড়ি খাওয়াই ভালো, কারণ এরপরে না কড়াইশুঁটি একদম বাজে হয়ে যাবে খেতে, আর একদমই ভালো লাগবে না, কিরম একটা সেই শক্ত শক্ত হয়ে যাবে আর তেতো তেতো লাগবে জানো। তাই জন্য আমি কিন্তু একটু কড়াইশুঁটি বেশি করেই করে রেখেছিলাম, ওর বাবা এনেছিল, সেইটা দিয়ে কিন্তু আমি পুরটাকে রেখে দিয়েছিলাম ফ্রিজে। অনেক দিনই হলো, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, কিন্তু পুরটা যেন এখনও কিন্তু খুব সুন্দর আছে, ভালো আছে পুরটা। তা আমি এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা কিন্তু বসিয়ে দিয়ে আমি একটুখানি ময়দা মেখে নেব, কারণ ময়দাটা মেখে আর রেখে দেবো, কারণ ওইটা করে কি করব জানো, পরোটাগুলো না আমি একদমই করে নেব, কারণ জানো কি যে পরোটাগুলো করে একদম হটপটে রেখে দিলে তাহলে রাত্রের খাওয়াটা আমার হয়ে যাবে, আর ডবল করে আমাকে রান্নাঘরে আসতে হবে না। তো দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর জানো বন্ধুরা, চিকেনটা খেতে এত সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো, তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে কিন্তু আমার খুব ভালো লাগতো। আর দেখো আমি ময়দা মেখে নিচ্ছি, ময়দা মেখে কিন্তু একদম রাত্রিরের রান্নাটা কমপ্লিট করেই তবে আমি বেরোবো, কারণ মেয়েটা এসে গেলে ও দুটো খেতে পারবে, সেই জন্যেই আরও তাড়াতাড়ি করে করছি। আর এই দেখো আমি পুর ভরে নিয়েছি, পুর ভরে নিয়ে আমি এবার কিন্তু এটাকে বেলে আর পরোটার মতো ভেজে নেব। দুটো বেশিই করছি, মেয়েটা এসে যদি খায় সেই জন্য। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখতে দেখতে যারা একদম এখনও আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আর আমার আন্তরিক ভালোবাসা তোমাদের জানাচ্ছি। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওতে এসেছো, তারা যদি আমার এই ডেলি ব্লগটিকে ভালোবেসে থাকো বা যদি তোমাদের আমার এই ডেলি ব্লগের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেও। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে ভালোবাসা জানাচ্ছি আর আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি তোমাদের আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য। আমার এই আজকের ভিডিওটা কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর সবার শেষে বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নিয়ে আসছি আরও একটা নতুন ভিডিও। ততক্ষণ সবার ভগবান মঙ্গল করুক। টাটা।